দিনদার ইসলাম প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই জমিনে আমরা বসবাস করছি, আমরা দুনিয়াতে কবে চলে যাব তাও কিন্তু বলতে পারি না। আজকে যে আমি অনেকক্ষণ বসেছিলাম, শুনছিলাম যিনি ওয়াজ করছিলেন, খুব প্রাণবন্ত তিনি ওয়াজ করছিলেন, আমরা ওয়াজ শুনছিলাম। আমার মনে পড়ে যে আমাদের যত আল্লাহ রাব্বুল আলামিন জীবন দিয়েছেন, যত সময় আমরা দুনিয়াতে আছি, এই হায়াতে আমরা কতটুকু ভালো আমল করতে পারছি। আমল, ভালো আমল কিন্তু আমাদের সাথে যাবে, সেই আমল কতটুকু আমরা করতে পারছি, আল্লাহর প্রিয় বান্দা আমরা হতে পারছি কিনা। যদি না হয়ে থাকি তাহলে আল্লাহ তাআলার কাছে কি জবাবদিহি করব। এই কারণেই বিভিন্ন মাধ্যমে আমরা মুসলমানদেরকে দেখি কোরআনের তাফসীর করা হয় এবং বিভিন্ন আলোচনার মধ্যে দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করা হয়, যাতে করে আমরা ভালো আমল করে দুনিয়াতে আমরা যেতে পারি। তার মধ্যে অন্যতম হলো WazMahfil. আমি মনে করি যে যারা এখানে এসেছেন আপনারা জীবনে অনেক WazMahfil শুনেছেন, আল্লাহ তাআলা হায়াত রাখলে আরও WazMahfil শুনবেন। তা আমি সবাইকে তিনটি কথা বলতে চাই। আসুন, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রসুলের মাধ্যমে যে কেতাব দিয়েছেন সেই কেতাবের নাম হলো আল কোরআন। ছয় হাজার ছশত শ্রেষ্ঠ আয়াত আছে এই আল কোরআনের মধ্যে। আসুন কোরআন আমরা পড়ি, কোরআন বুঝি এবং কোরআনের সমাজ আমরা কায়েম করি। কি বলেন, ঠিক কিনা? কোরআন একেবারে নিজের জীবনে বাস্তবায়ন করেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আমি যে আয়াত পড়েছি, আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে সর্বোত্তম জীবনের অধিকারী ছিলেন, সর্বোত্তম আদর্শের অধিকারী ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে আমরা রসুল মানি, তাকে আমরা নেতা মানি। তাহলেই আমাদের জীবনটা হবে ধন্য এবং আমাদের জীবনটা হবে আল্লাহ রাব্বুল আলামিনের আলোকে নিজেকে আমরা করতে পারবো।
তৃতীয় বিষয় হলো যে আমাদের চলার পথটা কি, কোরআন আছে, হাদিস আছে, আমরা কিভাবে চলব। সেই চলার পথ হলো আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন যে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে আমরা চলব। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন পড়ে, হাদিস পড়ে তার পথে চলার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। বাংলাদেশের অনেক রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়েই দু হাজার চব্বিশে পাঁচই আগস্টের পর সুন্দর একটি বাংলাদেশ পেয়েছি। আমরা দল মত নির্বিশেষে আমরা যদি মনে করি এই বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ আমরা গড়তে চাই, তাহলে সম্ভব, কি বলেন, ঠিক কিনা? আমরা এই বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হিসাবে গড়তে চাই। এই জন্য জাতীয় সংসদ নির্বাচন আছে। সৎ এবং যোগ্য যারা ভালো, যারা কোরআন পড়ে, কোরআন বোঝে, কোরআনের সমাজ কায়েম করার জন্য চেষ্টা করে, তাদের যে তাদের পক্ষে যদি আমরা থাকি এবং তাদের জন্য যদি আমরা সার্বিক সহযোগিতা করি, তাদেরকে যদি মার্কা, আমাদের মার্কা হলো দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে যদি বিজয়ী করতে পারে, তাহলে রাষ্ট্র ক্ষমতায় যে আমরা কোরআনের বিধান চালু করতে পারবো, কি বলেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সেইভাবে আমরা সমাজ পরিবর্তন করে একটি ইসলামী সমাজ কায়েম করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুন। খুলনা ছয় আসন কয়রা Pikegacha বাংলাদেশের জামাত ইসলামের পক্ষ থেকে আমাকে মনোনীত প্রার্থী করা হয়েছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই এবং দাঁড়িপাল্লা মার্কায় ভোট আমি আপনাদের কাছে আহ্বান করছি। এবং এই যে মাদ্রাসা যেটা আছে এতক্ষণ ধরে কালেকশন করা হলো, মাদ্রাসার অনেক ঐতিহ্য রয়েছে। আমরা আশা করি আপনাদের কাছে এটুকু আমি বলতে পারবো, কোনো অদানা, কোনো প্রতিশ্রুত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এমপি হিসাবে এমপি হিসাবে যদি আমি বিজয়ী হতে পারি, আপনাদের ভোটে বিজয়ী হতে পারি, তাহলে ইনশাআল্লাহ মাদ্রাসার সার্বিক সহযোগিতা আমি করতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমার যতটুকু দায়িত্ব থাকবে সেই দায়িত্ব আমি ইনশাআল্লাহ পালন করব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।